এক মুসলিম না খেয়ে দিনের পর দিনের দিনের পর দিন না খেয়ে গুলি খেয়ে মরে, আর এক মুসলিম সান্ডা খেয়ে আন্ডা গরম করে। আর এরকমই যদি চলতে থাকে তাহলে আমাদের অধপতন এবং আমাদের যে পতন কোন পর্যায়ে যা ঠেকবে এটা আল্লাহ মাহবুদি ভালো জানেন। হ্যাঁ, সৌদিতে ডোনাল্ড ট্রাম্প গেলেন, মধ্যপ্রাচ্যে সফর করলেন, কিন্তু নিরীহ নিরস্ত্র গাজাবাসীর উপর যে অত্যাচার ও বিচার হচ্ছে এ বিষয় নিয়ে কোনো কিন্তু তারা প্রস্তাব করে নাই। তার মানে গাজাবাসীর পক্ষে মুসলিমরা শুধুমাত্র এই এশিয়া মহাদেশের কিছু মুসলিম দেশ আছে যারা মানে সচরাচর উচ্চকণ্ঠে আওয়াজ করছে, তাছাড়া কিন্তু মধ্যপ্রাচ্যের মুসলিম দেশ কয়টি দেশ তাদের পক্ষে নিয়ে কথা বলছে? আসলে কি বলছে নাকি বলতে হয় তাই বলছে কিছু কিছু ক্ষেত্রে?